বন্দর ব্যবস্থাপনার কথা যখন বলা হয় যে বিদেশিদের হাতে বন্দর ব্যবস্থাপনাটা একটু দিয়ে দেই, এটা স্মার্ট ডিলিংস হবে, কারণ বন্দরে আসে কার্গো থেকে মাল খালাস করতে 10 দিন 15 দিন 1 মাস পর্যন্ত লেগে যাচ্ছে। বিদেশি কোনো সংস্থার কাছে দিলে খুব দ্রুত এইটা করে ফেলবে। এটাতে আবার রাজনৈতিক দলগুলোর আপত্তি ভেটো দিয়ে রাখছে, না এইরকম করা যাবে না। পৃথিবীর অনেক দেশ তো বন্দর ব্যবস্থাপনা পৃথিবীর অন্য অন্যদের কাছে দিয়ে আসে, তার মানে কি ওই বন্দর কিনে নিয়ে চলে যাচ্ছে? এত আস্থাহীনতা কেন? তাহলে কি কারণে আমার দেশের মেট্রো রেল প্রজেক্টের জন্য বিদেশিদেরকে নিয়ে আসো, তখন বিদেশিদেরকে লাগে কেন? সুবিধাবাদী জিন্দাবাদ। কারণ ওই বন্দর ব্যবস্থাপনার সাথে জড়িত আছে রাজনীতিবিদদের হাজার হাজার কোটি টাকার লেনা দেনা। এটা কিভাবে একটা জাতি গড়ে ওঠে? আপনাদেরকে এখন আমি এগুলো বললাম আমাদের লুফলস, কিন্তু আপনার আমার করণীয়টা কি? ফার্স্ট ইয়ার ভর্তি হয়েছেন ফার্স্ট টার্মে, এখন ফার্স্ট টার্মটা খুব আনন্দের সাথে কাটবে এবং সবার ভিতরে একটা স্বপ্ন দেখবেন আপনারা, সবাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হইতে চান, এরকম একটা রঙিন স্বপ্ন সবাই থাকে, আমারও ছিল, সবারই ছিল। এরপরে ফার্স্ট ইয়ার ফার্স্ট টার্মের রেজাল্ট দেওয়ার পরে এটা একটু না বোঝা গেছে আমার পক্ষে দৌড়ে সম্ভব না। এরপরে যখন টুটুর রেজাল্ট দেয় তখন না ঠিক আছে এটা আমার না, আমি বিসিএস এর দিকে ওইদিকে মন দেই বা অন্য কিছু করি। এখন ওই রেসে দুই চারজন যারা টিকে থাকে তারা তো টিকে থাকলো। একটা সময় ছিল আওয়ামী লীগ যখন চালাইতো তখন ক্যাম্পাসগুলোতে একটা প্রবলেম ছিল, র্যাক ছিল, দেন তার পিছনে ঘুরতে হইতো। ফার্স্ট ইয়ার আসলে গণরুম গেস্ট রুম ছিল। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটা নিয়ে আন্দোলন করে গণরুম গেস্ট রুম ভেঙে দিয়ে সব সিট করে ফেলছি, স্থায়ী সিট, যে এটা এরপরে যে আবার গণরুম গেস্ট রুম করতে চাইবে তারে সরকারের মেহমানখানায় অর্থাৎ জেলখানার গণরুমে পাঠিয়ে দেবে। কিন্তু গণরুমে থাকতে হয়, সব ওয়ার্ডগুলো হচ্ছে ইলিশ ফাইল, কেসকি ফাইল, এগুলো দিয়ে থাকতে হয়, ছোট্ট জায়গা অনেক লোক রাখে। তো গণরুমে থাকার যদি বেশি ইচ্ছা জাগে, কোনো নেতা যদি আবার গণরুমের কথা বলে সেই নেতারে ওই গণরুমে পাঠিয়ে দিতে হয়। আমরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে বলছি শিক্ষার্থীরা তাদের মেধার ভিত্তিতে হলের সিটগুলো পাবে, এগুলো বলে দিয়েছি। এখন স্টুডেন্টরা হ্যাপি, তারা স্বাধীনভাবে তাদের কথাগুলো বলতে পারছে, স্বাধীনভাবে তাদের কার্যক্রমগুলো পরিচালনা করতে পারছে। ফার্স্ট ইয়ার ফার্স্ট টার্ম আসার পরে এরকম হয়। এখন এমন হয় যে সিনিয়রের কাছ থেকে তো আবার সিট নিতে হয়, আমি জানি না আপনাদের এখানে এই সিস্টেম আছে কিনা। এখন সিট নিতে গিয়ে সিনিয়ররা এত র্যাক দেয়, এত ঘুরায়। এবার কিছু সিনিয়র আছে আইডি হচ্ছে 30, না না ঠিক ঠিক আমি আমার ভার্সিটির অভিজ্ঞতা বলছি, আপনাদের এখানের অভিজ্ঞতা জানি। আইডি হচ্ছে 30, ক্লাসে ঠিক মতো লেখাপড়া করে নাই, উনি সিট নিয়ে বড়াই করে, ও সিট নিয়ে আপনার খুব খুশি কল্যাণ হবে না। আপনি সিটের পিছনে না ছুটে যিনি ক্লাস নেয় তার পিছনে ছুটেন। কারণ হচ্ছে ইউনিভার্সিটিগুলো হচ্ছে সাস লাইক কিন্ডার গার্ডেন, এখানে প্রশ্ন যে করে খাতা সে দেখে, এরপরে মানে সব কিছুই তার হাতে, রেজাল্টও সে করে, রেজাল্টও সে দেয়। এই জন্য পারলে ওপেকের সদস্য হন, তাতে কোনো সমস্যা নাই।
ওপেক বুঝেন তো? Organisation of Petroleum Exporting Countries, যেই জায়গা থেকে তেল রপ্তানি করা হয় যে দেশগুলো থেকে। এখন শিক্ষকদের কাছে বারবার গেলে কিছু বন্ধুরা আপনাকে বলবে তুই কি ওপেকের সদস্য হয়েছিস? তা আপনি এটা আবার মাথায় নিয়েন না খুব বেশি। শিক্ষকদের সাথে ঘুরলে দিন শেষে দেখবেন আপনার রেজাল্টটা খুব ভালো হয়ে গেছে। একটা অ্যাসাইনমেন্ট আপনি করলেন, ওই অ্যাসাইনমেন্টটা আগে সাবমিশন আগে যদি ওই টিচারের কাছে গিয়ে বলেন স্যার আমি এটা করছি, কোনো দুর্বলতা থাকলে একটু বলেন, স্যার এটা যদি বলে দেয়, তারপরে ওইটা যদি সাবমিট করেন, তাহলে তো আপনি অ্যাসাইনমেন্টে ফুল মার্কটা পেয়ে গেলেন। আপনার কিন্তু মার্কসের এখানে খুব ভ্যালু করে, কারণ আপনার সিজিপিএ 3.5-এর উপরে উঠলে পৃথিবীর বিভিন্ন দেশে আপনি হায়ার স্টাডি করতে সুযোগ পাবেন। এটা আপনার মাথায় রাখতে হবে, রেজাল্টটা আপনার এখানে খুবই ক্রুশিয়াল। এদিক ওদিক করে সময়টা নষ্ট করিয়েন না। অনেকে শুনে আসছেন যে ইউনিভার্সিটিতে আসার পরে তো আন্দাজে ঘুরলেই নাকি রেজাল্ট হয়ে যায়, এটা খুব আরামের জায়গা। এত আরাম না এই জায়গা, এইখানেও স্ট্রাগল করতে হবে, পড়াশোনার জায়গা এটা। এখন এই আরাম যারা করে তাদের পরবর্তীতে ব্যারামে ধরে। এখনও তো অনেক ভার্সিটির স্টুডেন্ট আমার বন্ধুরা এতদিন পরে আইসাও বলে যে একটা বন্দোবস্ত একটু করে দে, হচ্ছে না কাজ। তো হচ্ছে না কাজ, এই 7-8 বছর ধরে করছোটা কি, কাজ হচ্ছে না। তখন আমি দেখতাম যে লেখাপড়া বাদ দিয়া এইটা হবে না, খেলতে চল, চল না 31st night, চল না 21শে ফেব্রুয়ারি একটু ঘুরি, চল না এই পার্টি করি ওই পার্টি করি, কত পার্টি যে করছে। পরে আর পার্টির লোকগুলো এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না, বন্ধু বান্ধব এখন কেউ কারোর সাথে আর অ্যাটাচটেড না। হ্যাঁ, সম্পর্ক রাখতে হবে, কিন্তু পড়াশোনা বাদ দিয়ে না। মিনিমাম সম্পর্ক সবার সাথেই। এই ক্যাম্পাসের এই বন্ডিংসটা কিন্তু স্টেবল একটা বন্ডিংস, খুব ভালো একটা সম্পর্ক। এমন যেন না হয় সিনিয়রের কাছ থেকে শিট নিয়ে আইসা মিথ্যা কথা বললাম যে আমি তো শিট নিয়ে আসছি, এটা বলা যাবে না, তাহলে ও যদি চায় আর চাইলে তো আমার চাইতে বেশি রেজাল্ট হবে, এরকম ন্যারো মাইন্ডেড হয়ে যায় একটা সময়। আমরা ন্যারো মাইন্ডেড হবেন না। এখানে সিজিপিএ দিয়ে কিছুই হয় না, আপনার সিজিপিএ ভালো, আর এক বন্ধুর সিজিপিএ ভালো, কিচ্ছু যায় আসে না, হইতেই পারে, এটা কিছুই না। আপনি এরকম না যে স্কুলের রেজাল্ট যে 1 হইলো আমি 2 হইলাম ও 3 হইলো, এরকম তো না। এখানে সিজিপিএ একই প্যারালাল সিজিপিএ আরও অনেকের থাকতে পারে। এখন আপনি যদি নিয়মিত ক্লাস করেন, নোট নেন, ওই অনুযায়ী নিজে প্রিপারেশন নেন, আর যে প্রিপারেশন নিল না সে আপনার শিট নিয়ে আপনার প্যারালাল নাম্বার পাবে, এইটা মনে করার কোনো কারণ নেই। আমি বিভিন্ন স্টুডেন্টদের পড়াইছি, ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকেও কিছু কিছু দেখার সুযোগ হয়েছে, সেখানে ওই যে পড়ে না আর যে পড়ে এর মধ্যে তফাৎটা থাকবেই সবসময়ের জন্য। যে নোট করে সে আবার খাতায় লেখার সময়, পরীক্ষার খাতায় লেখার সময় এক্সট্রা এক্সট্রা কিছু লিখে ফেলে। এই জন্য আপনার সিজিপিএটা যদি হাই থাকে আপনার অ্যাক্সেসিবিলিটি সব জায়গায় বেড়ে গেল। অনেকে আবার বলবে সিজিপি দিয়ে কি হয়, আমার তো বিসিএস পরীক্ষা দিতে সিজিপিএ লাগে না। বেসরকারি পরীক্ষায় সব জায়গায় আবার সিজিপিএ এটাই কিন্তু কাউন্ট করে। আপনি হায়ার স্টাডি করতে যান ইউরোপের দেশগুলোতে তো 3.5 রেজাল্ট মিনিমাম লাগবেই। সুতরাং আপনার রেজাল্টের ক্ষেত্রে নো কম্প্রোমাইজ। ফার্স্ট ইয়ার থেকে যদি হায়ার স্টাডিটাই টার্গেট থাকে আর লেখাপড়া করতেই ভালো লাগে আপনার, আপনার কাছে অনুরোধ জানাই, পৃথিবীর বিভিন্ন দেশ একেবারেই বিনামূল্যে পড়াশোনা করায়, এরপরে আবার পড়াশোনার পাশাপাশি চাকরিও করতে পারবেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম। এরপরে স্পাউস ভিসায় আপনার সঙ্গীকেও নিয়ে চলে যেতে পারবেন।
নিজেও চলতে পারবেন, পরিবারেও টাকা পাঠাইতে পারবেন, দেশে রেমিটেন্স পাঠাবেন, নিজেও সুন্দর জীবনযাপন করতে পারবেন। এখন সেই দেশগুলো কোনটা কোনটা? জার্মান ফ্রি পড়াশোনা, শর্ত হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজ জানতে হবে। জাপান লেখাপড়া একেবারেই ফ্রি, শর্ত হলো জাপানিজ ল্যাঙ্গুয়েজ জানতে হবে। চায়না, সেখানে তো স্কলারশিপের অভাব নাই, শর্তটা হলো চাইনিজ ল্যাঙ্গুয়েজ, মিনিমাম একটা ল্যাঙ্গুয়েজ আপনার একটু জানতে হবে। ইংলিশ জানলেও হয় স্কলারশিপ, কিন্তু চাইনিজ জানলে স্কলারশিপের কোনো অভাব নেই। এরপরে আপনি যান ইউরোপে যদি যান, তাহলে আইএলটিএসে স্কোর লাগবে, সায়েন্সের স্টুডেন্ট হলে জিআরইতে টোফেলে একটা স্কোর লাগবে। তাহলে আপনি আপনার রেজাল্টটা যদি ভালো হয় তাহলে ফার্স্ট ইয়ার থেকেই ইংলিশটা চর্চা বাড়ায় ফেলেন। ইংলিশটা যদি চর্চা বাড়ান, ওই ল্যাঙ্গুয়েজগুলো শেখার যদি চেষ্টা করেন, তাহলে আপনি দেখবেন যে আপনার প্রেজেন্টেশনগুলোতে আপনি ভালো নাম্বার পাচ্ছেন, আপনি বিভিন্ন ধরনের পাবলিকেশনের ক্ষেত্রে প্রেফারেন্স পাচ্ছেন। অনেকেই ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার শেষ করে ফেলবেন, দেখবেন একটা পেপার পাবলিকেশন নাই। অক্সফোর্ড থেকে একজন ছাত্র আসছিল আমার সাথে দেখা করতে, সে সেকেন্ড ইয়ারে পড়ে, অক্সফোর্ডে 3 বছরের অনার্স। সে বলতেছে থার্ড ইয়ারে পড়া তার 80টা পাবলিকেশন ইতিমধ্যে হয়ে গেছে। বয়স কিন্তু অনেক কম, অনেক কম, মানে সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে কয় বছর বয়স, তার পাবলিকেশন হয়ে যাচ্ছে, কারণ ওইখানে রিসার্চ বেস পড়াশোনা করানো হয়। আপনাদের কাছে অনুরোধ জানাই, আপনারা একটা আর্টিকেল হলেও পাবলিশ করেন। কিভাবে পাবলিশ করতে হয়, আপনাদের প্রফেসর যারা আছে সেই টিচারের কাছে যান, সাবজেক্টিভ ইস্যু ক্রিয়েট করেন, রিসার্চ গ্যাপ খুঁজে বেড়ান। First year, second year, third year, fourth year শেষ করতে করতে 4টা যদি পাবলিকেশন থাকে, আইএলটিএসে স্কোর যদি 7 পয়েন্ট থাকে, তাহলে আপনি তো অনায়াসে মাস্টার্সের জন্য স্কলারশিপ পেয়ে যাচ্ছেন, পিএইচডির জন্য স্কলারশিপ পেয়ে যাচ্ছেন। এই দেশের চাকরির পিছনে আপনার তো ছোটার দরকার নাই। এরপরে যদি মনে হয় যে না, আমার আব্বা আম্মার সাথে দেশেই থাকতে হবে, তাহলে আপনি বেসরকারি চাকরির জন্য নিজেকে প্রিপেয়ার করেন। এখন থেকে ল্যাঙ্গুয়েজটা ইংরেজি ল্যাঙ্গুয়েজ শিখেন, কম্পিউটারের প্রোগ্রামিং শিখেন, পাইথন শিখেন, আর প্লাস শিখেন, স্ট্যাটা শিখেন, এসপিএসএস শিখেন, C++ শিখেন, এরপরে এআইয়ের উপরে কাজগুলো শিখেন, আরও কিছু মার্কেটিং, ডিজিটাল মার্কেটিংয়ের উপরে কোর্স টোর্স এগুলো করা শিখেন। আপনার সার্টিফিকেটের সাথে plus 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 experience না থাকলে চাকরির জগতে আপনি কিন্তু ইনভ্যালিড হয়ে যাবেন। আপনাকে অনুরোধ জানাই, এই প্লাস প্লাস দক্ষতা কিন্তু আপনাকে অনেক বাড়িয়ে রাখবে। এইটা অবহেলায় কাটিয়ে দিয়েন না, অবহেলায় কাটিয়ে দিয়েন না। একটা ছাত্র যদি আপনার সাথে বেসরকারি চাকরি করতে, চাকরির পরীক্ষা দিতে যায়, আর তার সিজিপিএ 3.8, আপনার সিজিপিএ ধরেন 2.8, এরপরে দুইজনই টিকলেন,
আজানের বিরতি দিবেন।
সমস্যা নেই, আপনার দোয়া পড়ুন, একজন উত্তর দেন, সমস্যা। এই দুইজনের মধ্যে কিন্তু নেবে আপনাকেই, কারণ আপনাকে দিয়ে ওই প্রতিষ্ঠান আরও 10টা কাজ করায় নিতে পারবে তারা। সেজন্য ওই 3.5-এর উপরে গুরুত্ব না দিয়ে বেসরকারি চাকরিতে গুরুত্ব দেয় হচ্ছে কার কত এক্সট্রা অভিজ্ঞতা আছে। সেদিন আমার এক ভাইয়ের সাথে দেখা হইলো, সে ডিপার্টমেন্টে খুব রেজাল্টধারী ছিল না, খুব খারাপ ছিল। এখন গ্রামীণ ফোনে সে ইঞ্জিনিয়ার হিসেবে চাকরি করে, চাকরিতে আলহামদুলিল্লাহ কয়েক লক্ষ টাকা বেতন পায়, কিন্তু সার্টিফিকেটের ওজন এত বেশি ওজন দান না।
আর অত বেশি পড়াশোনা না করে ওই স্কিলের উপরে এমফাসাইজ দিয়েছে, আলহামদুলিল্লাহ তার ক্যারিয়ার সে তার মতো করে গড়ে তুলেছে। তো কোনটা কিভাবে গড়ে তুলবেন আপনার হাতে আপনার ক্যারিয়ার, আপনি সেভাবে গড়ে তোলেন। যদি বিসিএসটা বা সরকারি চাকরি আপনার টার্গেট থাকে, তাহলে আপনি যেটা করবেন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার থেকে একটা টিম করে গড়ে তুলবেন। আমি এটাতে খুবই উপকার পেয়েছি। আমার বন্ধুদের মধ্যে একটা টিম ছিল, সেটা সব শিবিরের না যে আমি সারাদিন প্রোগ্রাম করবো আইসে ওদের বুঝাবো। আমি নিছি একজন হিন্দু, একজন নিছি বৌদ্ধ, একজন অন্য ধর্মের, যাতে তাদের সাথে আমি তাল মিলায় চলতে পারি। একজন নিয়েছি ইংলিশের ছাত্র, একজন নিয়েছি সায়েন্সের স্টুডেন্ট, একজন নিয়েছি ম্যাথের স্টুডেন্ট, যাতে আমি ওপেনলি কোশ্চেন করতে পারি যে ম্যাথের স্টুডেন্ট ছোটো সিলি সিলি কোশ্চেনগুলো আমরা যাতে করতে পারি। এভাবে করে একটা টিম যদি আমরা ফার্স্ট ইয়ার থেকে ফরমেশন করতে পারি, বিসিএস এর জন্য কোচিং করার দরকার হয় না। যে কোনো একটা বই নিয়ে এক মাথা থেকে যদি পড়া শুরু করে দেন, ফোর্থ ইয়ারে উঠলেই ওয়েল প্রিপারেশন। এরপরে চাকরির পরীক্ষা দিবেন, যখনই দেখবেন রিটেনে টিকে গেছেন, প্রিলিতে টিকে গেছেন, এমন একটা মনোভাব আপনার ভিতরে তৈরি হবে যে আরে চাকরি তো এটা মামা বাড়ির আবদার, এমনিই পেয়ে যাব। আর যে চিন্তা করে ফাইনাল ইয়ারে গিয়ে এরপরে চাকরির ব্যবস্থা নিব, first year is rest year, second year don't care, এই মানুষগুলোর ফাইনাল ইয়ারে গিয়েও কিন্তু মাথার চুল চামড়ায়, এদের জীবনে আর কোনো প্রিপারেশন নেওয়া লাগে না, হয় না। রেজাল্টের পাশাপাশি আপনাদের কাছে অনুরোধ জানাই, সপ্তাহে 1-2 দিন করে করে মাঝে মাঝে একটু বসবেন। আপনাদের এই বিশাল মাঠ তৈরি করে দিচ্ছে, এটা কিসের জন্য? খালি ফুটবল খেলার জন্য? এই যে এইসব জায়গা খোলামেলা পড়ে আছে, এইসব জায়গায় বসে বসে পড়বেন, লাইব্রেরি ওয়ার্ক করবেন, সেমিনার ওয়ার্ক করবেন। আমি পৃথিবীর বিভিন্ন দেশগুলোতে দেখেছি লাইব্রেরিগুলো কিভাবে ইউটিলাইজ করা হয়। চায়নার লাইব্রেরিগুলো বেইজিং, শিজেন, তারপরে গুয়াংজু, এরপরে University of Shanghai, Institute of Shanghai, এরপরে মালয়েশিয়াতে বিভিন্ন ইউনিভার্সিটির বড় বড় লাইব্রেরিতে সারাক্ষণ স্টুডেন্টরা পড়ে আছে। আর বাংলাদেশের লাইব্রেরিতে যে মশা মারা যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরিতে যাবেন, সেইখানে বই খাতাগুলো এমনভাবে ময়লার আস্তরণ পড়ে আছে, আর স্টুডেন্ট কিন্তু বসা আছে লাইব্রেরিতে, বসে বসে বিসিএস এর পড়া পড়তেছে। কিসের জ্ঞান চর্চা? আগে চাকরি লাগবে। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা, মাথার ভিতরে সবাই ঢুকছে আগে বিসিএস, অথচ এইগুলো কিন্তু চাকরির ক্ষেত্রে খুবই কম্পিটিটিভ একটা জব। আপনার কোয়ালিটি অনুযায়ী আপনি নিজেকে ফ্লারিশ করার জন্য চেষ্টা করেন। এতটুকু আপনার প্রতি অনুরোধ থাকবে, ফার্স্ট ইয়ার থেকে নিজেকে গড়ে তোলেন, আত্মপ্রত্যয়ী হন এবং দেশকে নিয়ে ভাবেন। সমৃদ্ধ একটি সমাজ গঠনের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি, আমাদের মাধ্যমে আগামীর বাংলাদেশ গড়ে উঠবে। কবি সুফিয়া কামালের ভাষায় বলতে চাই, তোমাদের ঘরে আলোর অভাব কবু নাহি হবে আর, আকাশ আলোক বাঁধিয়া আনি দূর করিবে অন্ধকার। শস্য শ্যামলা এই মাটি মার অঙ্গ পুষ্ট করে আনিবে অটুট স্বাস্থ্য সবল দেহ মন ঘরে ঘরে। তোমরা আনিবে ফুল ও ফসল, পাখি ডাকা রাঙা ভোর, জগৎ করিবে মধুময় প্রাণে প্রাণে প্রীতিডোর। আমরা সকল প্রাণের মেলবন্ধনে এই সমাজগুলোকে হিংসামুক্ত একটি স্বাবলম্বী সমাজ গড়ে তোলার জন্য প্রত্যয়বদ্ধ হব। আমরা দুর্নীতি মুক্ত সমাজের সাথে থাকব, নিজেরা দুর্নীতি করব না, দুর্নীতিকে প্রশ্রয়ও দিব না, চাঁদাবাজি করব না, চাঁদাবাজির সাথেও থাকবো না, প্রতারণা করব না, প্রতারণাকারীদের সাথেও থাকবো না ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।